সুধী দর্শক, আসসালামু আলাইকুম। বার্তা নির্যাসে আপনাদের সবাইকে স্বাগত। ইরানের সঙ্গে সাগরে শক্তি দেখাতে নামছে রাশিয়া। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতে নিজেদের ক্ষেপণাস্ত্র শক্তি প্রদর্শনের পর এবার সমুদ্রে নিজেদের সামরিক সক্ষমতা তুলে ধরতে প্রস্তুত ইরান। এ উদ্দেশ্যে রাশিয়ার সঙ্গে যৌথভাবে কাস্পিয়ান সাগরে একটি গুরুত্বপূর্ণ নৌমহড়ায় অংশ নিতে যাচ্ছে দেশটি। সুধী দর্শক, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের নিউজ জানিয়েছে, কাসারেক্স ২০২৫ কোড নামে এই মহড়া শুরু হবে আগামী সোমবার, যা চলবে ৩ দিন ব্যাপী। এতে অংশ নেবে ইরানের নৌবাহিনী, ইসলামী বিপ্লবী গার্ড কোরের নৌশাখা, দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং রুশ ফেডারেশনের নৌবাহিনী। মহড়ার প্রধান লক্ষ্য কাস্পিয়ান সাগরের সামুদ্রিক নিরাপত্তা ও মানবিক উদ্ধার তৎপরতায় সক্ষমতা বৃদ্ধি করা, পাশাপাশি উপকূলবর্তী দেশগুলোর নৌবাহিনীর মধ্যে সমন্বয় ও সহযোগিতা বাড়ানো অন্যতম উদ্দেশ্য। এই মহড়ায় বেশ কিছু দেশকে পর্যবেক্ষক হিসাবে অংশ নিলেও ঠিক কতটি যুদ্ধজাহাজ, কী ধরনের অস্ত্র বা সরঞ্জাম ব্যবহার হবে তা এখনও প্রকাশ করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে মধ্যপ্রাচ্য ও ইউরেশিয়ার ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এই যৌথ নৌমহড়াকে গুরুত্বপূর্ণ বার্তা হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।